আজ আমরা গ্যাসের ধর্ম সংক্রান্ত চার্লসের সূত্র জানব। 1787 খ্রিস্টাব্দে বিজ্ঞানী চার্লস গ্যাসের ধর্ম সংক্রান্ত চার্লসের সূত্রটি আবিষ্কার করেন। তাহলে চার্লসের সূত্র হচ্ছে কি আমার চার্লসের সূত্র এখানে হচ্ছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সি উষ্ণতায় ওই গ্যাসের আয়তনের 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। এই 1/273 এই ভগ্নাংশটিকে স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এর মান সমস্ত গ্যাসের ক্ষেত্রেই সমান হয়। এরপর আমরা এর একটু ব্যাখ্যাতে যাই। তাহলে মনে করি 0 ডিগ্রি সি উষ্ণতাতে কোনো গ্যাসের আয়তন হচ্ছে V0। তাহলে স্থির চাপে 1 ডিগ্রি সি উষ্ণতা বৃদ্ধিতে ওই গ্যাসের আয়তন বৃদ্ধি হবে কি আমার V0 into 1/273। অতএব চাপ যদি আমরা স্থির রেখে উষ্ণতা কী করে 0 ডিগ্রি সি থেকে বাড়িয়ে আমরা টি ডিগ্রি সিতে নিয়ে যাই, তখন আয়তন বৃদ্ধি হয়ে যাবে আমার কি V0 into T by 273। তাহলে এটা আমার বৃদ্ধি হবে। তাহলে আমার টি ডিগ্রি সি উষ্ণতায় ওই গ্যাসের আয়তন যদি আমার ভিটি হয়, তাহলে আমার কি হবে V0 plus V0 into T by 273। এখন আমরা এই ভি জিরোটাকে যদি কমন নিয়ে নিই, তাহলে থাকে 1 প্লাস টি বাই 273। তাহলে এটা কি হয় আমাদের যদি টি ডিগ্রি সি পর্যন্ত উষ্ণতা বাড়ানো হয়। অনুরূপভাবে গ্যাসের চাপ স্থির রেখে উষ্ণতা 0 ডিগ্রি সি থেকে যদি কমিয়ে টি ডিগ্রি সিতে নিয়ে আসা হয়, তাহলে সেক্ষেত্রেও আয়তন হ্রাস হবে আমার V0 into T by 273। তাহলে মাইনাস টি ডিগ্রি সি উষ্ণতায় ওই গ্যাসের আয়তন আমরা যদি ধরি ভি মাইনাস টি, তাহলে এটা হয়ে যাবে আমার V0 into 1 minus T by 273। তাহলে সেক্ষেত্রে এটা মাইনাস হয়ে যাবে, হ্যাঁ, যখন আমাদের এটা মাইনাস টি হবে, হ্যাঁ, অর্থাৎ টি ডিগ্রি উষ্ণতা হ্রাস করা হয় যখন, তখন এই ঘটনা ঘটবে। তাহলে এই চার্লসের সূত্রে আমার ধ্রুবক রাশি, এরপর এই চার্লসের সূত্রে আমরা ধ্রুবক রাশি পেয়ে যাব দুটো, একটা হচ্ছে গ্যাসের চাপ আরেকটা হচ্ছে গ্যাসের ভর। আমরা আগের দিন দেখেছিলাম যে এই যে বয়েলের সূত্রটা, গ্যাসের ভরটা স্থির ছিল আর তার সাথে উষ্ণতা স্থির ছিল, কিন্তু এখানে চার্লসের সূত্রে এই চা কথাটা মনে রাখলেই আমাদের হয়ে যাবে। এখানে চাপ স্থির এবং ভর বয়েলের সূত্রের ক্ষেত্রেও স্থির থাকে এবং চার্লসের সূত্রের ক্ষেত্রেও স্থির থাকে। হ্যাঁ, তাহলে এটা হয়ে গেল আমাদের চার্লসের সূত্র কি এবং চার্লসের সূত্রের ব্যাখ্যা, চার্লসের সূত্রের ধ্রুবক রাশি। বেশ।